নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে আদি দে নার্সারির আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এর আগের দিনের ভিডিওটাতে আপনাদের শীতকালীন সমস্ত স্টকের ভিডিও দেখিয়েছিলাম। শীতকালীন সমস্ত ছোট ছোট ফুল গাছের গাছের দাম শুরু হয় মাত্র দশ টাকা থেকে আমাদের এখানে। আজ আপনাদেরকে দেখাবো ফল গাছ। আচ্ছা, অনেকেই লাল চন্দন আর সাদা চন্দনের গাছ খোঁজ করছিলেন, এগুলো সমস্তটাই লাল চন্দন আর সাদা চন্দনের গাছ। আজকে ভাগ ভাগ করে আপনাদেরকে গাছ দেখাবো না, পথে যেতে যেতে প্রথম থেকে যে ফল গাছগুলো আসবে সেগুলোই আপনাদেরকে দেখাবো। ফল গাছের শুরুতেই এরকম একটা বড় Sobada গাছ রাখা রয়েছে, যেটাতে এবছর প্রচুর ভরে ভরে ফল এসছে। সবেদাগুলো প্রায়ই বারো মাস হয়, আর প্রতি যখনই আপনারা আসবেন এই Sobada গাছগুলোতে বারো মাসই ফল দেখতে পাবেন। আজকে আপনাদেরকে যে সমস্ত গাছ দেখাবো সে এই সমস্ত গাছের ছোট বড় মাঝারি সব রকমের সব রকম দামের চারা পেয়ে যাবেন। এখন যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর নাম হচ্ছে রেড পালমার। তার আগে বলে দিই, আমাদের নার্সারিটা হচ্ছে গোবরডাঙ্গা ইছাপুরে। আপনারা যারা আসতে চান তাদের শিয়ালদা বা বনগাঁ লোকাল ধরে নামতে হবে হচ্ছে গোবরডাঙ্গা স্টেশন অথবা মছলন্দপুর স্টেশন। মছলন্দপুর থেকে আপনারা টোটো বাস পেয়ে যাবেন, আর গোবরডাঙ্গায় যদি নামেন টোটো অটো পেয়ে যাবেন। যদি বলেন যে ফুলবাগানে যাব তাহলে আপনাদেরকে ফুলবাগান স্টপেজে নামিয়ে দেওয়া হবে। এছাড়া আপনারা এই যে নার্সারির ওনার বলে যে নম্বরটা দেওয়া রয়েছে এই নম্বরে আপনারা যোগাযোগ করে আসতে পারেন, সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। আর যারা অনলাইনে নিতে চান শুধুমাত্র এই অনলাইনের নম্বরে কল করতে পারেন, আর হোম ডেলিভারি যারা নিতে চান। ফল গাছের শুরুতেই প্রথমে রয়েছে Kamranga গাছ। এগুলো Kamranga ছোট চারা, আর এগুলোর সমস্ত বড় চারা রয়েছে, ছোট গাছেও ফল রয়েছে। এগুলো হচ্ছে বারো মাসি মিষ্টি Kamranga. দাম খুবই রিজনেবল প্রাইসে আমাদের এখানে পেয়ে যাবেন। তবে ভিডিওতে আমাদের দাম বলা হয় না, কারণ গ্রো ব্যাগ আমাদের চেঞ্জ করা হয়। তো আপনারা হয়তো ভিডিওটা এক দু মাস পর দেখছেন, তখন কিন্তু দাম বেড়ে যায়। তো এই নিয়ে বিভিন্ন তর্ক লেগে যায়, তো সেই জন্য আমরা ভিডিওতে দাম বলি না। যারা দাম জানতে চান, সত্যিই যারা গাছ নিতে চান তারা ডাইরেক্ট ফোন করতে পারেন, ফোন করে দাম জেনে নিতে পারেন। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই অনলাইনের নম্বরে যোগাযোগ করতে পারেন। এখানে রয়েছে হচ্ছে যে একটু আগে আপনাদের যে কামরাঙ্গাগুলো দেখালাম, মিষ্টি Kamranga বারো মাসি, এগুলোরই বড় চারা। এগুলোতে প্রত্যেকটা গাছে কিন্তু এখন ফল হয়ে রয়েছে এবং ফুল সমেত এখন পেয়ে যাবেন। প্রত্যেকটা গাছে ফলের পরিমাণ আপনারা বুঝতে পারছেন। এই গাছগুলো যখন বড় হয়, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের বাড়িতে একটা বড় মাদার প্ল্যান্ট রয়েছে, তো সেই গাছটায় কত হারে ফল হয়। ছোট গাছেই এত ফল, বড় হলে আপনারা ভরে ভরে ফল পাবেন এবং প্রত্যেকটা Kamranga মিষ্টি। আচ্ছা, এই Kamranga ফুল হওয়ার পরে আর সেই ফুলগুলো পচে না, ছত্রাক তৈরি করে। তো যখন ফুলগুলো শুকিয়ে যাবে তখন আপনারা এরকম টোকা মেরে ফুলগুলো ঝরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে ফলও পড়বে না, তবে ছত্রাক লাগারও সম্ভাবনা কম থাকবে, গাছের রোগ কম হবে। ছোট ছোট অনেক রকম টিপস আর গাছের পরিচর্যা সম্পর্কে জানতে যে কোনো রকম সমস্যা জানতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে ফলো করতে পারেন। গাছপ্রেমী বন্ধুর কাছে আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে রয়েছে হচ্ছে Sobada, একটু আগে যে বড় বড় সবেদাগুলো দেখালাম সেগুলোরই ছোট চারা। প্রত্যেকটা হেলদি গাছ পেয়ে যাবেন, ছ সাত ব্রাঞ্চের গাছ পেয়ে যাবেন। এগুলোর দামও খুব কম। যারা একদম নতুন গাছ করতে চান আমাদের এখান থেকে একদম পারফেক্ট আপনারা রেডি গাছ পেয়ে যাবেন। তবে গাছের পরিচর্যাটা জলের দিকটাতে খেয়াল রাখতে হবে। যারা সবচেয়ে ভালো জল দিতে পারে গাছকে তারাই সবথেকে ভালো কিন্তু গাছ তৈরি করতে পারে। সবেদার প্রত্যেকটা ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন, কালাপাতি, চিকু, ক্রিকেট বল, তো সমস্ত ধরনেরই কিন্তু ভালো ভালো ভ্যারাইটিগুলো পেয়ে যাবেন। এখানে রয়েছে হচ্ছে কাঁঠাল, কাঁঠালের এগুলো ছোটো চারা আর বড় চারাও রয়েছে, একদম ছোটো চারাও রয়েছে। যারা নিতে চান সব রকম সাইজই পেয়ে যাবেন। কাঁঠালটা হচ্ছে বারো মাসি পিঙ্ক কাঁঠাল। আর এখানে রয়েছে হচ্ছে কুল, কুল আপেল সুন্দরী, বল সুন্দরী, যেটা মিস ইন্ডিয়ান, সব রকম ভ্যারাইটি কুলের কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা গাছ বড় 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 কুল পাবেন। কুলের ছোটো চারাটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, তবে এগুলোর কুলের দাম থাকছে মাত্র একশো টাকা করে। কুলের দামটা এই কারণেই বলতে পারলাম, কারণ কুল যে গ্রো ব্যাগটাই রয়েছে একদম পারফেক্ট সেট করা গ্রো ব্যাগ। আপাতত এখন এই গ্রো ব্যাগগুলো চেঞ্জ করবো না, এগুলো ছেটে দেওয়া হবে আর কিছুদিন পরে, তখন আবার কচ ছাড়বে। তো মোটামুটি আর পাঁচ ছ মাস এই গ্রো ব্যাগটাতেই থাকবে। প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের এখানে হেলদি গাছ পেয়ে যাবেন। আচ্ছা, এখানে রয়েছে করমচা আর বিভিন্ন ধরনের এগুলো মাদার প্ল্যান্ট রয়েছে। যারা এরকম বড় বড় ধরনের গাছ খুঁজছেন আমাদের এখানে পেয়ে যাবেন। কাঁঠাল, জামরুল, লেবু, সমস্ত ধরনের কিন্তু মাদার প্ল্যান্টও রয়েছে। ফলের বাগানটা একটু অগোছালো করা রয়েছে, কারণ শীতের স্টকটা না শেষ হতে আমরা ফলের গাছের দিকে নজর অতটাও দেওয়া যাবে না, কারণ শীতের গাছের স্টকের এখন খুবই চাপ। তো ফলের গাছটা আর কিছুদিন পথে গোছানো শুরু হবে। এগুলো এখানে রয়েছে হচ্ছে Mulberry গাছ, যেগুলো ছেটে দেওয়া হয়েছে, খুব বড় হয়ে গেছিলো। যারা প্রথম থেকে ভিডিও খেয়াল করেন আমাদের তারা দেখতে পাবেন এগুলো ছেটে দেওয়া হয়েছে। এখন সবাই নতুন নতুন কচ ছাড়ছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন গোড়া থেকে সমস্ত কচ ছাড়তে শুরু করছে। আর এখন কিন্তু Mulberry র পাতা থাকে না, হলুদ হয়ে পড়ে যাবে। আস্তে আস্তে নতুন পাতা এই যে গজাতে শুরু করে দিয়েছে। এছাড়া আমাদের এখানে এখন যে স্টকটা দেখাবো সেটা হচ্ছে বিলাতি আমড়া, যেটা বারো মাস হয়। এখন ফুল ফল দুটোই সমেত কিন্তু পেয়ে যাবেন এই টাইমটাতে। প্রত্যেকটা গাছ এখানে হেলদি গাছ পেয়ে যাবেন। এটারও ছোট আর এদিকে বড়, আর ছোট বড় দুটো সাইজই আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে রয়েছে মালটা লেবু গাছ, বিভিন্ন ধরনের পটের সাইজে রয়েছে, মাদার প্ল্যান্ট করা রয়েছে। এগুলোর ছোট বড় মাঝারি, এগুলোরও সমস্ত রকমের চারা আমাদের এখানে পেয়ে যাবেন।
অনেকেই এই টাইমটাতে বকফুল চারার খোঁজ করে থাকেন, কারণ এই সময়টা একদম পারফেক্ট সময় যখন বকফুল লাগাতে হয়। আর এছাড়া এখানে রয়েছে যে টেন কেজি জাম, জামেরও অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, নর্মাল ভ্যারাইটি। আর টেন কেজি জামটা অনেকেই ভিডিওতে বলেছেন দেখানোর জন্য, তো এখানে হচ্ছে থাই টেন কেজি জাম, এটার এখন চাহিদা খুব বেশি রয়েছে। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। এর পরের দিন পেয়ারার কিছু ভ্যারাইটি, আমের কিছু ভ্যারাইটি, এছাড়াও অন্যান্য ফল গাছের কিছু কালেকশান নিয়ে অবশ্যই আসবো। আর কি কি গাছের ভিডিও আপনারা দেখতে চান, দেখলে খুশি হবেন, অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। কী কী গাছের পরিচর্যা জানতে চান বা গাছ সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন, আমরা অবশ্যই আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।